এবার চমক দেখিয়ে বিদেশি লঙ্কা T10 লীগে ডাক পেলেন এক সময়কার বাংলাদেশি হার্ড হিটার ব্যাটসম্যান রনি তালুকদার। অবিশ্বাস্য হলেও এটাই হয়েছে। আগামী 11ই ডিসেম্বর থেকে হতে যাওয়া T10 লীগে রনি তালুকদার সহ আরো দুই ক্রিকেটার রয়েছেন বাংলাদেশি। এবার তিন বাংলাদেশি ক্রিকেটার শ্রীলঙ্কায় বসতে যাওয়া T10 মাতাবেন। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই না টেনে পুরো ভিডিওর সাথেই থাকুন। আর মাত্র একদিন বাকি, শুরু হতে যাচ্ছে শ্রীলঙ্কায় বসতে যাওয়া লঙ্কা T10 league. এই লিগে এবার তিন বাংলাদেশি ক্রিকেটার মাঠ মাতাবেন। তবে চমকের বিষয় হলো রনি তালুকদার লঙ্কা T10 লিগে কলম্বোর হয়ে খেলবেন। অন্যদিকে আরো দুই বাংলাদেশি খেলবেন, তারা হলেন সাকিব আল হাসান এবং দুর্দান্ত ফর্মে থাকা সৌম্য সরকার। তবে হতাশার বিষয় হলো সৌম্য সরকার জাতীয় দলের খেলার থাকার কারণে এই T10 লিগে খেলতে পারবেন না। সাকিব আল হাসান এবং রনি তালুকদার নিয়মিতই খেলবেন প্রতিটি ম্যাচে। আগামী 11ই ডিসেম্বর হতে 19শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই T10।
তো দর্শক, চমকে দেওয়া রনি তালুকদার কি পারবেন মাঠে চমক দেখাতে?
অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।